নমস্কার। রাহু কেতুর গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? স্পেসিফিক মিথুন রাশির জাতক জাতিকার সাপেক্ষে রাহু কেতু কোথায় অবস্থান করছে? রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে নবম ভাবে বা ভাগ্যভাবে। আর কেতু অবস্থান কোথায় করছে? সিংহ রাশিতে, অর্থাৎ রাশি সাপেক্ষে কোথায়? আপনার তৃতীয়। কখন প্রবেশ করেছিল এই আপনার নবমে আর তৃতীয় রাহু আর কেতু কখন প্রবেশ করেছিল? গত 18ই মে 2025 সালে বিকাল 4টার সময়, 18ই মে 2025 বিকাল 4টার সময়। এই রাহু কেতুর এই যে আপনার নবম ভাবে আর তৃতীয় ভাবে কতদিন থাকবে? আগামী 5ই ডিসেম্বর 2025 পর্যন্ত। তারপর রাহু কেতু ঘর শিফট করবে, রাহু চলে যাবে আপনার অষ্টম ভাবে, কেতু চলে যাবে আপনার দ্বিতীয়, অর্থাৎ তৃতীয় যাবে না। আর রাহু নবম থেকে দশমে যাবে না, কারণ রাহু কেতু উল্টো পথে ঘোরে। সমস্ত গ্রহগুলো যদি ঘড়ি কাঁটা বিপরীতে ঘোরে, রাহু কেতু হচ্ছে ঘড়ি কাঁটার দিকে ঘোরে। এই রাহু কেতু একমাত্র যেহেতু ঘড়ি কাঁটার দিকে ঘোরে, এই রাহু কেতু একটা রাশি থেকে আট রাশি শিফট করতে কতদিন লাগে? 1.5 বছর। আর পুরো রাশি চক্র অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত পুরো রাশি চক্র রাহু কেতু ঘুরতে সময় লাগে 18 বছর। রাহু কুম্ভ রাশিতে যখন এন্ট্রান্স করেছিল তখন তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে রাহু পরিক্রমা করবে পুরো রাশিটা। কি কি? এক হচ্ছে ধনিষ্ঠা, দ্বিতীয় শতভিষা, তারপর পূর্ব ভাদ্রপদ। রাহু 18ই মে যখন কুম্ভ রাশিতে এন্ট্রান্স করেছিল তখন রাহুর নক্ষত্র কি ছিল? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু এন্ট্রান্স করেছিল। আগামী 22শে নভেম্বর 2025 সালে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে চলে যাবে কোথায়? শতভিষা নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে চলে যাচ্ছে শতভিষা নক্ষত্রে। তারপরে রাহু কি হচ্ছে? আগামী 1লা আগস্ট 2026-এ রাহু শতভিষা নক্ষত্র ত্যাগ করে চলে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে। অর্থাৎ রাহু কোথায় কখন কোন নক্ষত্রে থাকে সেটাও জানতে পারছেন। ঠিক একই রূপে কেতু কোথায় অবস্থান করবে? কেতু যখন সিংহ রাশিতে তিনটে নক্ষত্রে পরিক্রমা করবে, কি কি? মঘা, পূর্ব ফাল্গুনী আর উত্তর ফাল্গুনী। প্রথম কেতু কোন নক্ষত্রে থাকবে? 18ই মে 2025-এ উত্তর ফাল্গুনী নক্ষত্রে থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে রাহুর মতো একই রূপে 22শে নভেম্বর 2025 সালে উত্তর ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। তারপর কেতু 1লা আগস্ট 2026-এ রাহুর মতো একই রূপে পূর্ব ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে আসবে মঘা নক্ষত্রে। অর্থাৎ রাহু কেতু নক্ষত্রটা আপনি জানতে পারলেন কখন কোন নক্ষত্রের মধ্যে বিচরণ করছে। রাহু কেতু এই যে আপনার ভাগ্যভাবে রাহু ভাগ্যভাবে কেতু আপনার তৃতীয় কি ফল দেবে মিথুন রাশির জাতক জাতিকার, এই ফলাফল জানার আগে রাহু কেতু সম্বন্ধে আরো দু চারটে তথ্য দিই, তাহলে ভিডিওটা মনে হবে আপনার কাছে আরো তথ্যবহুল বলে মনে হবে। কি সেই তথ্য? রাহু কোথায় উচ্চস্থ হয় নিচস্থ হয় মূল ত্রিকোণ হয়? রাহু উচ্চস্থ হয় মিথুন রাশিতে, 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত মিথুন রাশিতে রাহু উচ্চস্থ হয়। রাহু মূল ত্রিকোণ হয় কুম্ভ রাশিতে, 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত কুম্ভ রাশিতে মূল ত্রিকোণ হয়। আর রাহু নিচস্থ হয় ধনু রাশিতে, 0 থেকে 6 ডিগ্রি পর্যন্ত ধনুরাশিতে নিচস্থ হয়। কেতু কি রাহুর অপোজিট, রাহু যেহেতু হেড অফ ড্রাগনস, কেতুকে ড্রাগন অফ টেলস বলা হচ্ছে। তা কেতুর ঠিক উল্টো, অর্থাৎ রাহু যেখানে নিচস্থ হয় সেখানে কেতু উচ্চস্থ, অর্থাৎ কেতু ধনুরাশিতে উচ্চস্থ হয় 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত, নিচস্থ হচ্ছে কোথায়, মূল ত্রিকোণ হচ্ছে কোথায়, মূল ত্রিকোণ হচ্ছে সিংহ রাশিতে, আর নিচস্থ হচ্ছে, আচ্ছা কেতু সিংহ রাশিতে নিচস্থ হচ্ছে কত ডিগ্রি পর্যন্ত, মানে কি সরি মূল ত্রিকোণ হচ্ছে 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত সিংহ রাশিতে, আর নিচস্থ হয় কোথায় মিথুন রাশিতে 0 থেকে 6 ডিগ্রি পর্যন্ত মিথুন রাশিতে কেতু নিচস্থ হয়। তাহলে রাহুর কেতু কোথায় উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ আশা করি এই ভিডিওর মধ্যে পুরোটা বুঝতে পারলেন। এবার রাহুর সব থেকে মিত্র গ্রহ কারা? রাহুর মিত্র গ্রহ হচ্ছে শুক্র আর শনি। শুক্র শনি রাহুর সব থেকে মিত্র গ্রহ। রাহু বুধ আর বৃহস্পতিকে না মিত্র না শত্রু চোখে দেখে, অর্থাৎ সমচোখে দেখে। রাহুর প্রধান শত্রু কারা? রবি, চন্দ্র আর হচ্ছে মঙ্গল, এই তিনটে হচ্ছে রাহুর প্রধান শত্রু। ঠিক একই রূপে কেতুর তার উল্টো হবে। কেতুর প্রধান শত্রু, প্রথম রাহু যার শত্রু কেতু তার প্রধান মিত্র। কেতুর প্রধান মিত্র কারা? রবি, চন্দ্র, মঙ্গল। কেতু না শত্রু না মিত্র চোখে দেখে কাদের? বুধ আর বৃহস্পতিকে। আর কেতুর প্রধান শত্রু গ্রহ কারা? কেতুর প্রধান শত্রু শুক্র আর শনি। রাহু যেখানে মিত্র, কেতু সেখানে শত্রু। আর রাহুকে বলেছে হেড অফ ড্রাগনস, আর কেতুকে বলছে ড্রাগন অফ টেলস বলা হয়। রাহু যেখানে অবস্থান করে তার তিনটে দৃষ্টি থাকে, পঞ্চম, নবম, দ্বাদশ। অনেকে সপ্তম দৃষ্টি বলে, সপ্তম দৃষ্টি হয় না, কারণ রাহুর অপোজিটে তার কেতুটা অবস্থান করছে। আর কেতু যেখানে অবস্থান করে তার কোনো দৃষ্টি নেই, কারণ কেতুকে বলা হয় কবন্ধ বলা হয়। তা প্রথমে আলোচনা করি রাহু আপনার জীবনে কি ফল দেবে। মিথুন রাশি সাপেক্ষে রাহু কোথায় অবস্থান করছে? আপনার ভাগ্যভাবে, অর্থাৎ নবমভাবে অবস্থান করছে। এই ভাগ্যভাবে বা নবমে রাহু যে ফলটা দেবেন, যারা ভ্রমণ পিপাসু তাদের ক্ষেত্রে বলি ভাগ্যভাবে রাহু ভালো ভ্রমণের স্বাদ পেতে সাহায্য করবে। ভালো ভ্রমণের স্বাদ পেতে সাহায্য করবে আপনার ভ্রমণের মাঝে মধ্যে আপনার উদ্দেশ্যবিহীন কোনো ভ্রমণ হতে পারে, কারণ ভাগ্যভাবে নবমে রাহু অবস্থান করছে। এছাড়া কর্ম উপলক্ষে আপনার এই সময় এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে হতে পারে কর্ম উপলক্ষে। রাহু ভাগ্যভাবে থাকার ফলে যারা ভোগ বাসনা প্রিয়, অর্থাৎ এই সময় আপনার ভোগ বাসনা হারটা বৃদ্ধি করতে সাহায্য করবে প্রবল হারে ভোগ বাসনা, কারণ রাহু ভাগ্যভাবে ভোগ বাসনা বেশি দেবে। তবে ভাগ্যভাবে রাহু আধ্যাত্মিক ভাবটা কম দিয়ে ভোগের আসক্তিটা বেশি তৈরি করবে। এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা ভোগাসক্তিটা বেশি হয়ে থাকবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মামলা মকদ্দমার সঙ্গে যুক্ত আছেন বা আইন আদালতের সঙ্গে বিভিন্ন কর্মের সঙ্গে বলুন যাই কিছু বলুন যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলি এই ভাগ্যভাবে রাহু আপনার মাঝে মধ্যে বিড়ম্বনা বা অনিষ্টতা বা অর্থাৎ সমস্যা তৈরি করছে, অশান্তি যাবতীয়, অর্থাৎ এইসব ব্যাপারে আপনার মধ্যে অশান্তি থেকে আরম্ভ করে দুঃখ কষ্ট সব কিছু পেতে পারেন। যারা মামলা মোকদ্দমা করছেন কিংবা যারা মামলা মোকদ্দমা যুক্ত আছেন, যাই হোক সবার ক্ষেত্রে সমস্যা হতে পারে। যারা সদ্গুরু কামনা করছেন, ভাগ্যভাবে রাহু বা নবমে রাহু আপনার ক্ষেত্রে সদ্গুরু পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। যদিও কোনো গুরু যদি লাভ করেন, সেই গুরুটা আপনার হিতাকাঙ্ক্ষী হবে না, সদ্গুরু না, হিতাকাঙ্ক্ষী না, গুরু যদি লাভ করে থাকে। যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, উচ্চশিক্ষায় কিছুটা রাহু শুভ ফল দান করবে। কেন? রাহুর বলেছি মিত্র গ্রহ কারা হচ্ছে বুধ, না মিত্র না শত্রু বুধ হচ্ছে। আর রাহু যেহেতু মিথুন রাশিতে উচ্চস্থ হয়, ফলে আমরা রাশি সাপেক্ষে নবমে একটা শুভ ফল দান করবে, একটা কেন আরো অনেকগুলো শুভ ফল দান করবে, সেগুলো আলোচনাও করলাম। রাহু যেহেতু আমরা বলেছি তাহলে ভাগ্যভাবে তাহলে হায়ার এডুকেশন শুভ ফল দিচ্ছে। নবমে রাহু পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার রাশিকে দেখছে। ফলে রাহু যখন রাশির উপর দৃষ্টি দিচ্ছে, ফলে আপনার মধ্যে যে ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়গুলো, অনুভূতিগুলো অতিরিক্ত হারে বৃদ্ধি পাবে। এই সময় আপনার মধ্যে একটা অধীরতা বা চঞ্চলতা বা ভাব প্রবণতা সবকিছু বৃদ্ধি পেতে সাহায্য করবে, কারণ রাহু কোথায় আপনার রাশিতে দৃষ্টি রেখেছে। তবে রাহুর দৃষ্টি আপনাকে কিছুটা স্বার্থ বা অর্থ যাই কিছু বলুন স্বার্থপরতা করতে পারে এবং আপনার অর্থ পেতেও সাহায্য করবে, কারণ রাহু আপনার রাশিতে দৃষ্টি এবং রাহু রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে আপনার ব্যক্তিত্বের প্রকাশ বৃদ্ধি পেতে পারে। নবমে রাহু নবম দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? পঞ্চম ভাবকে দেখবে। এর ফলে স্নেহ প্রীতি, প্রেম প্রীতি যাই কিছু বলুন, আপনার মধ্যে আবেগটা প্রবল হারে বৃদ্ধি পাবে, কারণ রাহু আপনার পঞ্চমকে দেখছে। তবে রাহু দৃষ্টি থাকার ফলে কিছু অর্থ পেতেও সাহায্য করবে, কারণ নবমের দেওয়ার ফলে। এছাড়া এমন কাজের প্রতি আপনি আকর্ষিত হবেন যে কাজে অল্প পরিশ্রমে বেশি আয় করা যায়, কারণ পঞ্চম ভাবে রাহুর দৃষ্টি থাকছে। নবমে রাহু দ্বাদশ দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার অষ্টম ভাবকে দেখবে। এই অষ্টম ভাবকে দেখার ফলে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন একটু পার্টনারশিপ ব্যবসা ক্ষতি হতে পারে। আর এছাড়া হঠাৎ কিছু অর্থ, বিশেষ করে লটারির দ্বারা কিছু অর্থ প্রাপ্তি হতে পারে, বা আপনার আয়ের কিছু গুপ্ত ব্যাপারে অর্জন করতে পারেন, অর্থাৎ গুপ্ত উপায়ে কোনো অর্থ আয় করতে পারেন। কারা? মিথুন রাশির জাতক জাতিকারা। রাহু, তাহলে এই হলো আপনার পঞ্চম নবম দ্বাদশ রাহুর অবস্থান ডিটেলস আলোচনা। এবার কেতু, কেতু কোথায় অবস্থান করছে? আপনার তৃতীয়। তৃতীয় কেতু আপনি কি ফল পাবেন? এই সময় আপনার কথাবার্তা, ভাবভঙ্গিমা সবকিছুর মধ্যে একটা কোথাও যেন উদাসীন ভাব লক্ষ্য করা যেতে পারে। কেতু যেহেতু তৃতীয় অবস্থান করছে, বাইরে থেকে আপনাকে অনেকে চটপটে ভাবটা কম দেখতে পাবে, কিন্তু ভিতর থেকে আপনি অনেকটা চটপটে থাকবেন। বাইরে থেকে লোক আপনাকে কম চটপটে দেখলে কিন্তু ভিতর থেকে আপনি অনেকটা চটপটে হয়ে থাকবে সবসময় এই সময়। আর এই সময় আপনার বুদ্ধিটা ভিতর থেকে অনেকটা পরিণত হয়ে থাকবে, কারণ তৃতীয় কেতু। আর তৃতীয় কেতু ভ্রাতা ভগ্নী আত্মীয় স্বজন ব্যাপারে এই সময় আপনার মধ্যে একটা উদাসীন ভাব লক্ষ্য করা যেতে পারে, উদাসীন ভাব লক্ষ্য করতে পারে। এবং তৃতীয় কেতু একটা মাঝে মধ্যে সহজ জ্ঞানের অভাব লক্ষিত হতে পারে।
এবং তৃতীয় কেতু যারা এডুকেশন সেক্টর আছে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে, তাদের কিছুটা বাধা অতিক্রম মানে কি করতে পারে। এবং তৃতীয় কেতু তবে একটা প্লাস পয়েন্ট, ধর্মের প্রতি একটা অনাগ্রাহী বা সরি ধর্মের প্রতি প্লাস পয়েন্ট বলবো, মাইনাস পয়েন্ট অনাগ্রাহী ভাব প্রকাশ পেতে পারে তৃতীয় কেতু। এই ছিল মিথুন রাশি যাদের কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে পারেন। চ্যানেল প্রথম আইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন যদি ভালো লাগে। নমস্কার।